নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো নিরামিষ গাটি কচু বেগুনের তরকারি। তার জন্য প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেক সময় সবজিতে জল থাকে, সেটা তেলে দিলে অনেক সময় ছিটকে আসে, তো তেলের ওপরে একটু হলুদ গুঁড়োটা দিয়ে তারপরে সবজিটা ছাড়লে কিন্তু আর তেলটা ছিটে আসে না। এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে একটু বড় করে টুকরো করে নিয়েছি। নিয়ে প্রথমে বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। বেগুন ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। লবণটা মিশিয়ে নিয়ে বেগুন লাল করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে বেগুন ভাজাটাকে কিন্তু তুলে রাখতে হবে, অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর এখানে রয়েছে গাটি কচু আর আলু। গাটি কচুর খোসা ছাড়িয়ে এটাকে লম্বা লম্বা করে একটু সরু করে কেটে নিতে হবে। বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে সমস্ত বেগুন তুলে নিয়েছি। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর কালো সর্ষে। পাঁচ ফোড়নের সাথে আমি কালো সর্ষেটা একটু মিশিয়ে নিয়েছি আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। সর্ষে দিলে কিন্তু একটা আলাদা ফ্লেভার হয়, তো অবশ্যই পাঁচ ফোড়নের সঙ্গে সর্ষেটাও কালো সর্ষে অ্যাড করে দিতে হবে। এবার তেলের ওপরে দিয়ে দিলাম একটু হিং। হিংটাকে একটু হালকা ভেজে নেব। হিং ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে কেটে রাখা গাটি কচু আর আলুটা দিয়ে দেব। গাটি কচু আর আলু এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। গাটি কচুগুলো খোসা ছাড়িয়ে একটু সরু করে এরকমভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবার এটা ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে গাটি কচু আর আলুটাকে কিন্তু খুব ভালো করে এটা নেড়েচেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো। যতক্ষণ না পর্যন্ত গাটি কচুগুলো একদম লালচে লালচে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। যত ভালো করে এটাকে ভেজে নেওয়া যাবে ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যাবে আর খেতেও ভীষণ টেস্ট হবে। এবার আমি দিয়ে দিলাম জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে এক চামচ জিরে নিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা এটা দিয়ে দিলাম। আমি দিয়ে এই মশলাটাকে গাটি কচু আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। গাটি কচু আর আলু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু জিরে, আদা, লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিলাম। দিয়ে এটা ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দিলাম বেশ খানিকটা জল। আমি যেহেতু একটু ঝোল তৈরি করব তাই জলের পরিমাণটা বেশি দিলাম। আপনারা যদি মাখা মাখা তরকারি খেতে চান বা ঝোলের পরিমাণটা একটু কম খেতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা কম করে দিতে হবে।
চার পাঁচ মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু গাটি কচু আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এবার শেষে দিয়ে দিলাম একটু সামান্য চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনটাকে মিশিয়ে এক মিনিট মতন ফুটিয়ে নেব ঝোলে। এবার দিয়ে দিচ্ছি শেষে সামান্য একটু ঘি। গরম ভাতের সঙ্গে এই গাটি কচু আর বেগুনের ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।